চিতাবাঘ ধরতে বন দপ্তরের তরফে খাঁচা বসানো হলো। শুক্রবার বিকেলে ফালাকাটা ব্লকের জটেশ্বর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বেংকান্দি এলাকায় ওই খাঁচাটি বসানো হয় বন দপ্তরের পক্ষ থেকে। গ্রামবাসীদের দাবি, তারা চিতাবাঘ দেখতে পেয়েছে। তাদের দাবি, সন্ধ্যার পরেই চিতাবাঘ বাড়িতে ঢুকে ছাগল, মুরগি ইত্যাদি সাবার করছে। স্থানীয়রা বন দপ্তরের কাছে খাঁচা বসানোর দাবি জানান। সেই দাবির ভিত্তিতে বন দপ্তরের দলগাঁও রেঞ্জের পক্ষ থেকে এদিন বেংকান্দি এলাকায় খাঁচা বসানো হয়। স্থানীয়রা চাইছেন দ্রুত যেন বন দপ্তরের পাতা ফাঁদে ধরা পড়ে চিতাবাঘ।
এই বিষয়ে তো বলবো, মানে বিগত কয়েকদিন ধরে চিতাবাঘের উৎপাত বেড়েই চলেছে আমাদের এলাকায়। তো কারো বাড়ি থেকে মাঝে মাঝে গোয়ালঘর থেকে ছাগল তুলে নিয়ে যাচ্ছে, আর অনেক রকমের আরও ক্ষয়ক্ষতি করছে। তো আমরা এই বিষয়ে বন দপ্তরের কাছে অনুরোধ করেছিলাম একটি খাঁচার জন্য। তো বন দপ্তর আমাদের অনুরোধে সাড়া দিয়েছেন, তার জন্য একটা খাঁচা দিয়েছেন, আজকে বসানো হয়েছে খাঁচাটা। তো আমরা চাবো যে এই চিতাবাঘটি যেন ধরা পড়ে। আর আমরা এত এত মানে আতঙ্কে রয়েছি, খুবই আতঙ্কে রয়েছি। মানে সামনে পুজো আছে, অনেক ধরনের বাচ্চা খেলাধুলা করে, ভয়ের কারণ এটা। তো আমরা চাই যে এটার একটা ব্যবস্থা হোক আর চিতাবাঘটা ধরা পড়ুক।
কি নাম আপনার?
আমার নাম হিরণ ময়রায়, আমি এই গ্রামের স্থানীয় বাসিন্দা।